আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা, এই কথাটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি। ভাই আপনার ভিডিও কোয়ালিটি যত সুন্দর হবে তত তাড়াতাড়ি আপনাদের সফলতার দেখা পাওয়া যাবেন। ভিডিওর কোয়ালিটি নিয়ে আপনি দেখেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনে, ভাই আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনা লাগতো না। আপনি নিজের টেকনিক দিয়া, নিজের বুদ্ধি দিয়া সুন্দর কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। ভাই ছোট ছোট মোবাইল দিয়াও, কম দামি মোবাইল দিয়াও ভালো রেজলিউশনে ভালো ভিডিও তৈরি করা যায়। আপনি টেকনিক ব্যবহার করে আপনি ভিডিও করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সফলতার দেখাটা পাওয়া যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে নতুন করে কাজ শুরু করতে চান আর যারা কাজ শুরু করছেন, তারা কিভাবে সফলতার দেখা পাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আমাদের বড় বড় যারা আইডি আছে তাদের সাথে আমার পরিচিত আছে, বা আমাদের সাথে কথা বললে আপনারা সেই সমাধান পাবেন। তো যারা ফেসবুকে নিয়মিত কাজ করতে চান, ভাই প্রত্যেকটা রুলস মাইনা কাজ করতে হইব। রুলস মাইনা যদি আপনি কাজ করেন তাহলে খুব তাড়াতাড়ি সফলতা দেখা পাবেন। এই যে দেখতেছেন আমি জুব্বাটা পরে আছি, এই জুব্বাটাকে আমি এমনি এমনি পরছি? এমনি এমনি পরি নাই। এই জুব্বাটা পরছি আমার ভিডিও যাতে একটা ভালো যাতে দেখা যায়, ভিডিওতে ভালো একটা ভিউজ আনার জন্য আমি এই জুব্বাটা পরছি। তো আপনারা যদি ভিডিও তৈরি করেন, আপনার আশেপাশের জায়গাটা সুন্দর করে দেখবেন আগে, যে এই জায়গায় ভিডিও বানাইলে কি আপনার ভালো হইব না ভিডিওটা খারাপ হইব, এটা আগে চিন্তা ভাবনা করে মাথায় ঢুকায় রাখবেন। ঢুকায় রেখে তারপরে আপনার ভিডিও বানাইবেন। এই যে জুব্বাটা কিনে আনছি, এই জুব্বাটা কিনতে আমার খরচ হচ্ছে না? এই যে আপনি এমনি কিনে ভিডিওটা দেখতেছেন, আপনার কি টাকা খরচ হইতেছে না? কিন্তু আমার কথাগুলো যদি শুনেন তাহলে একটু হলেও আপনার উপকারে আসবে। এই যে জুব্বাটা কিনে আনছি, জুব্বাটা খরচ হয়েছে মনে করেন আমার চার হাজার টাকার উপরে। এই চার হাজার টাকা তো আমি ইনকাম করবো ফেসবুক থেকে নাকি? না আপনারা আমার দিয়ে দেবেন, না অন্য কেউ দিয়ে দেবো? অন্য কেউ দিয়ে দেবো না ভাই। এই জন্য কাজ করতে হলে নিয়ম মেনে কাজ করবেন, যে এটা আপনার দরকার। ফেসবুকে কাজ করতে গেলে এগুলো আপনার অবশ্যই কিনতে হইব। এগুলা যদি আপনি কিনেন তাহলে আপনার ভিডিওটা ফুটেজটা খুবই সুন্দর আইব, মানুষে দেখতে মনে চাইবো। তো মানুষের ভালোবাসা অর্জন করতে গেলে প্রথম অবস্থায় প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। আপনি যদি প্রচুর পরিমাণে কষ্ট করতে পারেন তাহলেই তাড়াতাড়ি সফলতার দেখা পাইবেন। তো আমি যে আসছি এই জুব্বাটা কিনে আনছি ঢাকার থেকে, ঢাকার থেকে একটা ভিডিও করতেছি এই মাত্র প্রথম, কিন্তু এই জুব্বাটা দিয়ে আমি অনেক ভিডিও করবো। এই চার হাজার টাকা খরচ হয়েছে আমার, এই জায়গায় আমার দশ হাজার টাকা ইনকাম করতে হইব এই জুব্বাটার মাধ্যমে। কারণ কেন, এই জুব্বাটা পরলে ভিডিওটা অনেক সুন্দর আসে, আর সৌদি আরবের একটা ভাব আইয়ে, এই জন্য ইউনিক, এটা যেটা ইউনিক আইডিয়া মাথায় আসবো ওটাই আপনারা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সফলতার দেখা পাবেন। আমরা যে আসছি এই জায়গায়, এই জায়গায় কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে ভাই, অনেকেই অনেকভাবে ভিডিও তৈরি করতেছে। তো আমরা নতুন করে ইউনিক যে ভিডিও গুলো আছে, ইউনিক কোনো ভিডিও করতে চাইতেছি। আমার কিন্তু এই ভিডিও করতে ভাই রস কস কিচ্ছু নাই ভাই, আছে শুধু একমাত্র মন প্রাণ ভরা ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি আজকে ধন্য। যেভাবে ভালোবাসা আপনারা দিতেছেন, এইভাবে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে খুব তাড়াতাড়ি উপরে যাইতে আমার সময় লাগবে না। তো আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আশা করি আমার কথাগুলা আপনারা একটু মেনে চলবেন। যারা নতুন আছেন, যা বা নতুন কাজ করতে চাইতেছেন, তারা যদি এই রুলস গুলা মেনে চলেন খুব তাড়াতাড়ি সফলতা দেখা পাবেন। আপনাদের আইডিটা আইডিটা একদম ফ্রেশ রাখবেন ভাই, কোনো নিখুঁত কোনো ফাউল টাউল ছবি দিবেন না, কোনো অন্য মানুষের ভিডিও দিবেন না, অন্য মানুষের ভিডিও শেয়ার করবেন না। নিজের আইডি নিজের মন মতো করে একদম ফ্রেশ রাখবেন। এরকম দেখতেছেন এই চারোকাইন্দে সবুজ গাছ, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই। তো আপনার আইডিটা ওইভাবে ফ্রেশ রাখবেন, তাহলে কিন্তু ফেসবুক কোম্পানি আপনাকে ভিউজ দিবে, ইনকাম দিবে, খুব তাড়াতাড়ি অ্যাড অন রিলস ইনস্টিমেট পাইবেন। তো আশা করি আপনারা যদি আমার কথাগুলো মেনে চলেন তাহলে খুব তাড়াতাড়ি সফলতা দেখা পাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।